সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর রাজশাহী সিটি হাট আজকে বাসুর হাটাতে আমরা বেশি ঘোরাঘুরি করছি। বাসুর হাটাতে গরু দেখছি, বেশ ভালো ভালো গরু রয়েছে। কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে, উনি বেশ কিছু বাছুর নিয়ে আসছেন। লাল গরুর সাথে দেখছি সাদা কালো একটা গরু রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো রমজান ভাই তো নাকি?
জি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে গরু কতগুলো আছে আপনার কাছে?
গরু ভাই কম আছে, আটটা আছে গরু।
আটটা আছে, তার মধ্যে আবার একটা সাদা কালো নাকি?
জি, একটা সাদা কালো।
আচ্ছা আচ্ছা, আজকে অল্প কথা সারবো বুঝছেন। সাতটা লাল আগে দেখবো আর সাদা কালোটা লাস্টে। কি জাতের এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এগুলোর বয়স কয় মাস করে আছে?
এই বয়স হলে আপনার দশ
দশ মাস। আচ্ছা আচ্ছা, এগুলোটার দাম চাইলে কেমন চাইবেন?
চা দাম চাইলে ধরলেন ভাই আশি চাবো।
আশি চাইবেন?
জি।
চাইলে তো বেশি হয়ে যাচ্ছে, না চাইলে?
না চাইলে একদম পঁচাত্তর।
একদম পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা শাহিওয়াল ক্রস।
শাহিওয়াল ক্রস। ক্রস গরুর দাম তো কম হয় নাকি?
কমই আছে।
তো এটার বয়স কি একই রকম হবে?
একই রকম বয়স।
চাইলে কেমন কি চাইবেন?
চাইলে ধরলেন পঁচাশি।
চাইলে পঁচাশি, আবার বেশি চাচ্ছেন?
জাত বুঝে দাম ভাই।
জাত বুঝে। বিক্রি দাম কত এটার?
এক রকম কিনা আছে ভাই,
এটাও আপনার পঁচাত্তর হলে দিয়ে দেবো।
এটা পঁচাত্তর। বড় কোনটা, এটা না ওইটা?
বড় এটা।
বড় এটা ভাই, একই দামে দিয়ে দেবো,
এটাই বড়, তাই একই দামে দিয়ে দিবেন? আচ্ছা, এটা আবার ক্রস বিট তো, সেজন্য এটার চাহিদাটা ওটার তুলনায় কম।
কম এক।
আচ্ছা, এটাকে একটু ওই পাশে ধাক্কা দেন তো, আমরা দেখি। এটা আবার কি জাত?
এটা শাহিওয়ালের ভিতরে পড়ে।
শাহিওয়ালের।
ইসমাইল দেবেন দেন এক কথা কয়।
শাহিওয়ালের ভিতরে। বয়স কয় মাস হবে এটার?
এটা দশ বারো মাস
দশ বারো মাস। আচ্ছা আচ্ছা, এটা চাইলে কেমন কি চাইবেন?
কম রেট দিয়ে। এটা চাইলে আশি বেরাশি চাবো।
আশি বিরাশি। কত হলে ছাড়বেন?
এই তিনটার দাম একই।
পঁচাত্তর করে।
হ্যাঁ, এক হাজার কম বেশি,
এক আধ হাজার কম বেশি করা যাবে এখান থেকে। দর্শক, এখান থেকে কম করা যাবে, বেশি না।
বেশি না,
পঁচাত্তর বলে দিয়েছেন, এখান থেকে কমবেন, বাড়বেন না।
হ্যাঁ,
দাম কম হলো দিব কিছু।
আচ্ছা আচ্ছা, এইটা কি যাদের? এটা
এটাও শাহিওয়াল জাত।
শাহিওয়াল। এটার বয়স একটু বেশি মনে হচ্ছে।
এটার বয়স একটু বেশি এগুলোর।
কয় মাস হবে এটা?
এটা তাও ষোলো সতেরো মাস।
চোদ্দ পনেরো মাস।
চোদ্দ পনেরো মাস। আচ্ছা আচ্ছা, এটার দাম চাইলে কেমন?
এটা চাইলে একশো পাঁচ
চাইলে একশো পাঁচ। চাওয়া দাম আজকে বেশি মনে হচ্ছে কেন?
চাবো, চাই কি কেউ দিছে?
চাইলে দিবে না?
কেউ কি দিবে? মাপে দাম নব্বই পঁচাশি হলে বিক্রি করে দিব।
আচ্ছা, বিক্রি করবেন কত হলে? পঁচাশি নব্বই হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এটা একটু দেখান তো, এটা কোন জাতের?
দেখেন, ওটাও দেখেন, থাকেন
দর্শক আমরা ফাঁকা করে দেখি।
একটা লাড়িয়ে না থামো।
বাহ বাহ বাহ, বেশ শক্তিশালী।
আহা,
জাত কি এটার?
এটাও শাহিওয়ালের ভিতরে পড়ে।
শাহিওয়ালের ভিতরে। বয়স কি হয়েছে না হয় নাই?
বয়স হয়নি এখনো।
হয় নাই।
জি না।
দামে কেমন আসবে?
দামে চারটার বাজেট কম বেশি দুই হাজার এক হাজার কম বেশি একই রকম।
পঁচাশির দুই এক হাজার এক হাজার কম বেশি।
জি, বাজেট এই চারটে।
আচ্ছা আচ্ছা, এ আমরা দেখি তাহলে।
হ্যাঁ, তাহলে দেখেন আপনার বেকার মুখ ভেসে কথা
পঁচাশির কম, হ্যাঁ কথা না বলে দেখাই গরু। পঁচাশির দুই হাজার কম হইতে পারে, দুই হাজার বেশি হইতে পারে। দর্শক, কি হয়েছে গরু আলোচনার মাধ্যমে কম বেশি আছে।
আলোচনার মাধ্যমে কম বেশি আছে ভাই।
এক একটা এক রকম দামে কিনা আছে আপনার।
একসঙ্গেই দিয়ে দিলেন নাকি?
একসঙ্গে হলে একসঙ্গে দিয়ে দেবো।
একসঙ্গে হলে একসঙ্গে দিবেন। এগুলা কোনোটা কি এই কোরবানিতে বের হবে?
এটা হতে পারে, এটা দু তিনটে হবে, এই চারটে হবে, এই চারটে
এই দুই লাস্টে দুই তিনটা নাকি? ছাব্বিশে কি এগুলো চার মণ সাড়ে চার মনের গরু হবে নাকি?
ইনশাআল্লাহ। ইনস
দর্শক অনেকে কিন্তু অনেক কথা বলবে, কিন্তু এগুলা তার বেশি হবে না, চার সাড়ে চার এরকম।
হ্যাঁ, ঠিকই আছে। এই আপনি যেটা বললেন এটা তো হবেই।
যেহেতু এগুলা মোটামুটি যে সাইজে আছে, খাবারও কম লাগবে, বাড়বে কম।
জি হ্যাঁ,
এমন বলে লাভ নাই যে এগুলোকে খাওয়াবেন তিনশো বাড়বে পাঁচশো, হবে না।
না,
এগুলা হয়তো খাবে কত আড়াইশো দুইশো বিশ দুইশো এরকম টাকার খাবার খাবে, বাড়বেও সেরকম।
হ্যাঁ হ্যাঁ,
আর লাস্টে এই যে সাদা কালোটা আছে, এটা কি জাতের?
ওটা ফ্রিজ আমি জাত
ফ্রিজিয়ান। বয়স হয়েছে?
বয়স হয়নি দাদা।
হয় নাই।
জি না, দাম চাইলে তো চাবো পঁচানব্বই একশো, ওই লয় পঁচাশি হলে বিক্রি করে দেবো।
কেমন দাম হলে দিবেন? পঁচাশি। ওই এক ভাই বলছে সত্তর, সত্তরে দিবেন?
বলুক বলুক, ওদের গরু না, আমার গরু, আমার গরু কেউ কি দিবে ভাই বলেন তো?
হবে না, হবে না এটা নাকি? আচ্ছা, তাহলে আশি পঁচাশি হলে হবে নাকি?
ওর বিয়ের দামই সত্তর হাজার লাগে ভালো বীজ নিতে গেলে।
বাবা, বীজের দামই সত্তর হাজার।
হ্যাঁ, ভালো বীজ নিতে গেলে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার zero one seven সত্তর আটাত্তর বিয়াল্লিশ ষোলো।
zero one seven সত্তর আটাত্তর বিয়াল্লিশ ষোলো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।